আসসালামু আলাইকুম, আমি চৌধুরী মুজাম্মেল হক, উত্তরার অধিবাসী। আমি ঢাকা আই কেয়ার হসপিটাল থেকে Callisto Eye Phaco surgery করেছি। বর্তমানে ভালো আছি। আমার চোখে দূরে দেখতে বেশ অসুবিধা হইতো, অনেক সময় টেলিভিশন দেখতে যেয়ে ঝাপসা দেখতাম।
যার সাথে চোখের আভ্যন্তরীণ চাপের একটা।
প্রায় এক দেড় বছর আগের থেকে এই সমস্যা। তারপরে আমি ডাক্তার শরণাপন্ন হই। ডাক্তার সাহেব আমাকে অ্যাডভাইস করেন যে চোখে ছানি পড়েছে, ছানি অপারেশন করতে হবে। আমার এই Phaco চোখে অপারেশন করার ব্যাপারে আমি বিভিন্ন ডাক্তারের সাথে আলাপ করেছি। তা আমার কাছে ঢাকা আই কেয়ার হসপিটালের হারুন সাহেবের ট্রিটমেন্টটাই ভালো মনে হয়েছে বোধহয় আমি এখানেই অপারেশন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। আর এইখানকার যে মেশিনপত্র যেগুলো আছে এগুলো অনেক আধুনিক এবং উপযোগী। এই সার্জারি করতে যে মেশিনগুলো ব্যবহৃত করা হয় এগুলো খুব বর্তমান সময়ের আধুনিক যুগের মেশিনপত্র বিধায় আমি এখানে অপারেশন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এখন আমি অপারেশন থিয়েটারে গেলাম, সেখানে আমি তেমন আমার তেমন কোনো ওষুধ টষুধ তোরা ব্যবহার করেনি। কিছু I drop ছিল, আই ড্রপটা আমি আগের দিন দিছিলাম এবং অপারেশনের দিনও চোখে দিছিলাম। আমার ডান চোখে অপারেশন হয়েছে। আমি পনেরো বিশ মিনিটের মধ্যেই অপারেশন শেষ হয়ে গেছে। আমি তেমন কিছু বুঝতেও পারিনি। আমার আমি আবার সঙ্গে সঙ্গে আবার উঠে গেলাম। উঠে দিয়ে আমাকে আবার হসপিটালের এক রুমে নিয়ে আসলো। আমি কিছুক্ষণ পরেই আবার বাসায় চলে আসলাম। অপারেশনটা মতো মনেই হলো না যে একটা বড় কোনো একটা অপারেশন হয়েছে। যারা আমার মতো ছানি নিয়ে সমস্যায় পড়ছেন, চোখে ঝাপসা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় তারা অতি দ্রুত ঢাকা আই কেয়ার হসপিটালে হারুন সাহেবের সাথে যোগাযোগ করলে ভালো হয়। চোখে ছানি পড়ে থাকে, উনি যে অ্যাডভাইস দেন সে অ্যাডভাইস মতো চোখের চিকিৎসা করাইলে আমার মনে হয় আপনি অনেক ভালো থাকতে পারবেন। আমার এই ছানি অপারেশন করার ব্যাপারে ঢাকা আই কেয়ার হসপিটালকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে হারুন সাহেবকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। তার কল্যাণে এখন আমি বেশ ভালো দেখতে পাচ্ছি।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।